আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি নাস্তা। তো এখানে আমি আটা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এখন এই তেলটার সাথে আমি আটাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো তেলটার সাথে আটাটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন মিশানোটা আমার হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম এখানে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন হাত দিয়ে আমি ভালো করে মতে নিচ্ছি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। তো এখানে আমার মতাটা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। এখানে আমি একটা বাটিতে কাঁচামরিচ কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এখন আমি এই যে আলুটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, এই আলুটাকে ম্যাশ করে নিয়েছি। তখন একসাথে আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে ভালো করে। কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কীরকম হয়েছে। ভালো করে হাত দিয়ে আমি মিশ করে নিচ্ছি। আমার কিন্তু ভালো করে মিশানোটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এখন আমি এখানে একটা রুটি বানিয়ে নিয়েছি, দেখুন। এখন এই রুটিটার মধ্যে আমি যে আলুর মিশ্রণটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এখন ছড়িয়ে দিব পুরো রুটিটাই। তো দেখুন, আলুর পুরটা বেশি দেওয়া যাবে না। এখন আমি মুড়িয়ে নিচ্ছি। তো কিভাবে আমি মুড়িয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন। তো এরকম করেই আমি কিন্তু মুড়িয়ে নিচ্ছি। তো মুড়িয়ে নেওয়াটা হয়ে গিয়েছে। এখন আমি এই সাইডটাতে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন মুড়িয়ে দিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এরকম করে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো আমার কিন্তু কাটাটা হয়ে গিয়েছে। এখন আমি আলতো হাতে অল্প একটু চাপ দিয়ে দিচ্ছি। সবগুলো পিসই আমি একভাবে একটু আলতো করে চাপ দিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এরকম করে সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ডিম নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা বাটিতে ডিম নিয়েছি। এই ডিমটাকে ভালো করে আমি ফেটে নিচ্ছি। এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটা আমার ভালো করে ফেটানো হয়ে গিয়েছে, এখন আমি রেখে দিচ্ছি। কড়াই বসিয়েছি, এখানে গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিলাম। এখন এই যে ডিমটা দেখছেন, এই ডিমটাতে আমি মিশিয়ে নিলাম। এখন আমি ভেজে নিব। এরকম করেই আমি সবগুলো দিয়ে দিচ্ছি ডিমে চুবিয়ে। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। এরকম করে কিন্তু আমি সবগুলো ডিমে চুবিয়ে ভেজে নিব। তো দেখুন আমার কিন্তু ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তো সবগুলো আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা খেতে কিন্তু খুবই মজাদার। এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।